Operation সিন্দুরের পর যে পাকিস্তান বারবার দাবি করেছিল যে আমরা লড়াই চাই না, আমরা যুদ্ধ চাই না, আমরা ঝামেলা চাই না, আমরা শান্তিতে থাকতে চাই, শান্তির দাবি যে পাকিস্তান তুলেছিল, সেই পাকিস্তান এখন কিন্তু অন্য মোড় নিয়ে নিয়েছে। কি মোড়? যুদ্ধের মোড়, ভারতকে আক্রমণ করার মোড়। ঠিক আছে, তো যে বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা, এই বিষয়টা মারাত্মক লেভেলে একটা আর্টিকেল কিন্তু চারিদিকে পাবলিশ হয়েছে। আমরা প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। কারণটা কি? কারণ যখন অপারেশন সিন্দুরের সময় আমরা দেখতে পেয়েছি যে ভারত যখন ভারতের ইন্ডিয়ান আর্মি যখন পাকিস্তানের বেশগুলোকে আক্রমণ করছিল, তখন তাদের ভোল চেঞ্জ হয়ে গেছিল যে আমরা শান্তি চাই, আমরা লড়াই চাই, কারণ ভারতের সঙ্গে পারবে না, তারা ভারতের সঙ্গে পারবে না, তারা খুব ভালো করে জানে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সেই পাকিস্তান গত আটচল্লিশ ঘন্টার মধ্যে চারবার, হ্যাঁ একবার দুবার নয়, চারবার ভারতকে আক্রমণ করার হুমকি দিয়েছে। আজকে আর্টিকেল ভীষণ গুরুত্বপূর্ণ আর্টিকেল, আপনারা প্লিজ সকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন একটা। চলুন আজকে আর্টিকেল নিয়ে আমরা আলোচনা করি। দেখুন বিষয়টা কি হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের চালাকি কিন্তু এবার ধরা পড়েছে। যে গোপন ষড়যন্ত্র করছিল সেই ডোনাল্ড ট্রাম্প বড় একটা খেলা যে খেলছিল, তার বড় চালাকি ধরা পড়েছে। কি? যে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির, যাকে ডোনাল্ড ট্রাম্প বারবার ডাকছিল যে আসিফ ভাই চলে এসো বিরিয়ানি খাবো, আমরা ভাবছিলাম বিরিয়ানি না, বিরিয়ানি গল্প ছিল না, ছিল অন্য কিছু গল্প। বিষয়টা কি হয়েছে যে আসিফ মুনিরকে বারবার কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডাকছিল। যখন আসিফ মুনিরকে ডোনাল্ড ট্রাম্প ডাকলো, সে একটা কনফিডেন্স পেলো, আসিফ মুনিরও ছুটে যাচ্ছে। সে কি করছে, লাস্ট এই পাকিস্তান লাস্ট আটচল্লিশ ঘন্টার মধ্যে চারবার ভারতকে আক্রমণ করার হুমকি দিচ্ছে। এবং এই চারবারের মধ্যে তো একটা হুমকি তো আপনারা দেখতেই পাচ্ছেন, আচ্ছা বেশ স্লাইডিংটা আনা হয়নি, একটা হুমকি তো বলেই দিয়েছে যে আমেরিকা মাটিতে দাঁড়িয়ে, ডোনাল্ড ট্রাম্পের মাটিতে দাঁড়িয়ে বলে দিচ্ছে যে নিউক্লিয়ার থ্রেট, ভারতকে পারমাণবিক মারবে, বোমা মারবে, এরকম থ্রেট আমেরিকা মাটিতে দাঁড়িয়ে আসিফ মুনির বলে এসেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটা কথাও বলেনি, একটা প্রতিবাদ করেনি। তাহলে ডোনাল্ড ট্রাম্প কি টেররিজমকে সাপোর্ট করছে? প্রশ্ন তো উঠছেই। এবার দেখুন যে বিষয়টা উঠেছে, what U S said on India তাই after India after Pak army chief Asim Munir, ঠিক আছে, যে আসিফ মুনির বারবার হুমকি দিচ্ছিল, ঠিক আছে, ভারতকে আক্রমণের কথা, সেই আসিফ মুনির পাকিস্তান আমেরিকা মাটিতে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে। পুরো বিষয়টা একবার দেখে নি যে এই যে আসিফ মুনির ভারতকে আক্রমণ করার হুমকি দিল, দুঃখ একটা জায়গায় ডোনাল্ড ট্রাম্প একটা প্রতিবাদ করলো না, ভারত কিন্তু তীব্র নিন্দা করেছে, নিন্দা জানিয়েছে। ট্রাম্পকে আস্ক করেছিল, জিজ্ঞাসা করেছিল ইউএস মিডিয়া জার্নালিস্টরা জিজ্ঞেস করেছিল যে মুনিরকে, আসিফ মুনিরকে কেন আপনি বারবার পাকিস্তান আমেরিকায় ডাকছেন? এতে তো ভারত আর আমেরিকার এই যে দুই দেশের সম্পর্ক, এতে সম্পর্ক তো নষ্ট হতে চলেছে, আপনি বারবার ডাকছেন কেন, কোন উদ্দেশ্যে ডাকছেন? কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা শব্দ কিন্তু তার মুখ থেকে বেরোয়নি। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় একজন বিখ্যাত মিনিস্টার আছেন, বিদেশ মন্ত্রী, ওনাকে জার্নালিস্টরা জিজ্ঞেস করেছেন যে আপনি একটা কথা উত্তর দিন, যেহেতু ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে আমরা কোনো উত্তর পাচ্ছি না, তো আপনি উত্তর দিন। যে উত্তরটা হচ্ছে এইটাই যে ইউএস কেন বারবার আসিফ মুনিরকে ডেকে পাঠাচ্ছে, আসিফ মুনির কেন ডেকে পাঠাচ্ছে? সে কিন্তু ডাইরেক্টলি কোনো রিপ্লাই দিতে পারেনি। শুধু এই একটা প্রশ্ন করেনি, আরো একটা প্রশ্ন করেছে, আমেরিকা কি পাকিস্তানকে অস্ত্র দিতে চলেছে? আমেরিকা কি পাকিস্তানকে টাকা দিতে চলেছে, ফান্ডিং করতে চলেছে? তারও কিন্তু উত্তর দিতে পারেনি, যার ফলে আমেরিকা এবং ভারতের রিলেশন নষ্ট হচ্ছে, সেটারও উত্তর দিতে পারেনি। ডাইরেক্টলি প্রশ্ন করেছে তার বিদেশ মন্ত্রী, কিন্তু ইনডাইরেক্টলি কেটে চলে গেছে যে ভাই এসব উত্তর আমার কাছে নেই। কিন্তু যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এই যে আমেরিকা পাকিস্তানকে অস্ত্র দিচ্ছে, টাকা ফান্ডিং করছে, টাকা দিচ্ছে, এগুলো যখন প্রশ্ন করা হচ্ছে তখন তো রিপ্লাই করছে না। কিন্তু জানেন আপনারা, শুনলে অবাক হয়ে যাবেন বিষয়টা, আমেরিকা পাকিস্তানের সঙ্গে একটা এগ্রিমেন্ট করেছে, কাউন্টার টেররিজম। হ্যাঁ ঠিকই শুনছেন, কাউন্টার টেররিজমের ফর্ম ওপেন করে দিয়েছে। তাহলে ভাবুন, আর এই কাউন্টার টেররিজমের ফর্মের মাধ্যমে পাকি আমেরিকা পাকিস্তানকে ফান্ডিংও করছে এবং অস্ত্রও দিচ্ছে। তাহলে ভাবুন বিষয়টা কোন দিকে যাচ্ছে। তো জান, আমেরিকা মানুষদের একটাই প্রশ্ন, যদি আপনার কাউন্টার টেররিজম ফর্ম ওপেন করার কথা হচ্ছে পাকিস্তানের সঙ্গে কেন করলে কিম জনের সাথে করুন, কিম জনের সাথে করুন, যে কাজ হবে, লাভ হবে। হ্যাঁ, এই কাউন্টার টেররিজমের মাধ্যমে পাকিস্তানকে দুটো দিকে সাপ্লাই দিচ্ছে, ঠিক আছে ভাই, সাপ্লাই নেই, কোনো অসুবিধা নেই। আর এই সাপ্লাই পাচ্ছে পাকিস্তানও, কিন্তু আসিফ মুনির বারবার ছুটে যাচ্ছে, আসিফ মুনির বারবার ছুটে যাচ্ছে আমেরিকা আমেরিকা, যার ফলে পাকিস্তানের মানে বারবার হুমকি দিচ্ছে ভারতকে, বারবার হুমকি দিচ্ছে। এবং কি পাকিস্তানের প্রাইম মিনিস্টার তিনিও কিন্তু আজকে আবার ভারতকে আক্রমণে হুমকি দিয়েছে, যদি সিন্ধু জল চুক্তি অনুসারে যদি ভারত জল না ছাড়ে তাহলে ভারতকে আমরা আক্রমণ করব, সেই হুমকিও দিয়েছে।
সেই হুমকিও দিয়েছে, ঠিক আছে, সেই হুমকিও দিয়েছে। ভাই আমরা তো জল আটকানি, জল চুক্তি অনুসারে যতটা তোমাদের কাছে জল দেওয়ার কথা ঠিক ততটাই দিয়েছি, তার একটু বেশিও দেব না, তার একটু বেশিও দেব না। তো এমনটা হয়েছে পুরো বিষয়টা। এবার যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, এই যে বিষয়টা ট্রাম্প অ্যাটাক পাকিস্তান ফার্স্ট। আচ্ছা, কিছুদিন আগে এই আর্টিকেলটা দেখুন, কিছুদিন আগে বিবিসিতে একটা আর্টিকেল কিন্তু প্রকাশিত হয়েছে। কি প্রকাশিত হয়েছে? এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে যে ট্রাম্প বারবার চাইছে ভারতকে যে তারা ভারত যেন তাদের ছত্র ছায়ায় আসে, যার ফলে প্রথম একটা হুমকি দিল পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, ভারত তো ওটা গায়েই মাখলো না। দ্বিতীয়বার হুমকি দিল আরো পঁচিশ পার্সেন্ট চাপিয়ে দেওয়ার, ভারত তো গায়েই মাখছে না, ভারত তো গায়ে মাখছে না। তাহলে চলো এবার আমরা পাকিস্তানকে সাপোর্ট করি, বিষয়টা হচ্ছে এইটাই। তাহলে চলো এবার আমরা এবার পাকিস্তানকে সাপোর্ট করি। এইটাই করছে ট্রাম্প, ট্রাম্প এইটাই করছে যে পাকিস্তানকে সাপোর্ট করছে। তাহলে ভাই একটা কথা পরিষ্কার কথা মানে ক্লিয়ার করে বলা উচিত যে ট্রাম্প কি টেররিস্টদেরকে সাপোর্ট করছে? তুমি তাহলে কেন ফান্ডিং করছো? আমি আপনাদের দেখাবো কত টাকা ফান্ডিং করেছে, কত টাকা আমেরিকা কত টাকা পাকিস্তানকে ফান্ডিং করেছে, সেটাও আমি আপনাদের দেখাবো, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে দেখাবো। তো ডোনাল্ড ট্রাম্পের কাছে কোনো উত্তর নেই, কারণ ডোনাল্ড ট্রাম্প কোনো উত্তর দিচ্ছে না। আর যখনই ডোনাল্ড ট্রাম্প হুম উত্তর দিচ্ছে না, তখন পাকিস্তানের মিনিস্টার সেও কিন্তু হুমকি দিচ্ছে, ভুট্টো সেও হুমকি দিচ্ছে যে ভারত যদি বাঁধ তৈরি করে এই বাঁধের ওপর আমরা দশটা মিসাইল ফেলবো, এমনই কিন্তু হুমকি দিচ্ছে ভুট্টো। কারণ কি আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে, তা পাকিস্তান হঠাৎ করে এরকম কেন হয়ে গেল? তার কারণ হচ্ছে পাকিস্তান কনফিডেন্স পেয়ে যাচ্ছে, কনফিডেন্স পেয়ে যাচ্ছে, তার পাশে আমেরিকা আছে, তার পাশে ইউএস আছে, হ্যাঁ তার পাশে ইউএস আছে। কিছুদিন আগে ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি ফান্ডিং করছেন, আপনি কি পাকিস্তানকে অস্ত্র দিচ্ছেন? ট্রাম্পের নো উত্তর, ট্রাম্প কোনো উত্তর দিতে পারেনি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন বা এই বিষয়টা দেখলে অবাক হয়ে যাবেন, আমেরিকা কত টাকা ইনভেস্ট করছে পাকিস্তানের পিছনে। দেখুন, thirty three billion dollar last পনেরো বছরে thirty three billion dollar America funding করেছে পাকিস্তানকে। ভাবুন তো সংখ্যাটা। তাহলে কিসের উদ্দেশ্য? হ্যাঁ, তুমি টেররিস্টদের সাপোর্ট করছো, টেররিস্টদের তুমি সাপোর্ট করছো, সাপোর্ট করছো টেররিস্টদের। এরপর আমরা এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান তার পরিবর্তে আমেরিকায় কি দিয়েছে? ঘন্টা, কিছুই না, কিছুই না, কিছু দেয়নি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছে। যাই হোক, থার্টি থ্রি বিলিয়ন ডলার। আমাদের দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী, উনি সামনে মাসেই আমেরিকা যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে। তো এই ইস্যুটাকে নিয়েও একটা বড় ইস্যু, কোনো কোনো মিডিয়া বলছে, অনেকে বলছে যেতে পারো, কেউ কেউ আবার না যাওয়ার ডিমান্ড জানানো হচ্ছে যে এখনো তেমন কিছু ফাইনালাইজ হয়নি, এমন এখনো তেমন কিছু ফাইনালাইজ হয়নি যে যাবে কি না। যখন আমরা দেখতে পাচ্ছিলাম জি সেভেনে মিটিং চলছিল কানাডাতে, ঠিক আছে, আমাদের প্রাইম মিনিস্টার গেছিলেন কানাডা, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প ডেকে পাঠিয়েছিল নরেন্দ্র মোদীকে যে আপনি যখন কানাডায় এসেছেন একবার ইউএসএ আসুন, একবার মিট করে নিন। তখন নরেন্দ্র মোদী কি বলেছিলেন? যাব না। যোগ্য জবাব দিয়েছিল ট্রাম্পকে। তো এবার আপনাদের কাছে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরটা কমেন্ট বক্সে দেবেন। আমাদের দেশে প্রাইম মিনিস্টার কি যাওয়া উচিত এই মুহূর্তে আমেরিকা? কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। কারণটা কি, যে কোনো কোনো মিডিয়া দাবি করছে যে হ্যাঁ যাচ্ছেন, কোনো কোনো মিডিয়া দাবি করছে যাচ্ছেন, এখন তোমাকে ফাইনালাইজ হয়নি, ঠিক আছে। অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দেবেন। সকলে সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub. Bangla GyanHub আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অথেন্টিক আর্টিকেলগুলোকে তুলে এনে সুন্দর ওয়েতে এক্সপ্লেইন করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে সাথে নতুন আরও একটা আর্টিকেলে।